আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি খুবই শক্তিশালী, খুবই পাওয়ারফুল, চমৎকার, অতি সহজ সরল একটি পরিসাধনার আমল নিয়ে। এই আমলটি এত সহজ সরল এবং পাওয়ারফুল যেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। যখন আপনারা করবেন ইনশাল্লাহ বুঝতে পারবেন। এই আমলটা 18 বছরের উপর থেকে 50 বছর বয়স পর্যন্ত যে কোনো নারী এবং পুরুষ, সাথে যে কোনো মাযহাবের লোক এই আমলটা করতে পারবেন নির্দ্বিধায়, শুধু আমার বলা নিয়ম অনুযায়ী। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনারা সবাই মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন এবং কথাগুলো ভালো করে বোঝার চেষ্টা করুন। যেইভাবে বলবো ঠিক এইভাবে আমল করবেন, ইনশাল্লাহ 100% সফলতা পাবেন। ঠিক আছে, কথা না বাড়িয়ে আমলের দিকে চলে যাই। এই আমলটা করতে হলে প্রথমত আপনাকে নির্জন নিরিবিলি ফাঁকা একটি রুম সংগ্রহ করতে হবে, যে রুমের ভিতরে আপনি আমল করলে কেউ ডিস্টার্ব করবে না, এমনকি আগে থেকে কেউ জানতে পারবে না, কাউকে জানাতে পারবেন না যে আপনি এই ধরনের আমল করবেন। এখন ফাঁকা নির্জন নিরিবিলি রুম যদি সংগ্রহ করতে না পারেন, সেক্ষেত্রে যে কোনো জায়গা নির্বাচন করে নিতে পারেন, এমন কোনো জায়গা যেখানে আমল করলে কেউ ডিস্টার্ব করবে না, কেউ জানবে না। সেটা বাইরে অথবা ঘরে অথবা বিল্ডিংয়ের ছাদে, যে কোনো জায়গায় হতে পারে। এই আমলটা শনি, মঙ্গলবার অথবা বৃহস্পতিবার রাত 12টার পর থেকে শুরু করতে হবে, কেবলামুখী হয়ে বসে, পাক পবিত্র হয়ে। এই আমলে জালালি জামিলি পরেজ নাই, শরীর বন্ধ ঘেরাও করতে হবে না। যদি আপনাদের প্রয়োজন মনে হয় যে না আমরা করে নিব, তাহলে সেক্ষেত্রে করতে পারেন, কোনো সমস্যা নেই। না করলেও কোনো সমস্যা নেই। তবে যে বা যারা এই আমল করবেন অথবা এই ধরনের হাজারো আমল করবেন, যেগুলো করে থাকেন অথবা সামনে করার চিন্তা ভাবনা আছে, তাদেরকে শুধু আমি একটা পরামর্শ দিব, সেটা হচ্ছে যে আপনারা আপনাদের নিজ গুরুর থেকে অনুমতি নিয়ে অথবা জিনপুরি অথবা অন্য কোনো অদৃশ্য জগতের মাখলুক সাধনা করার ক্ষেত্রে আপনারা নিজ গুরুর কাছ থেকে পরামর্শ করে অনুমতি নিয়ে তারপর করবেন। কারণ এদের সম্পর্কে জানা এবং শোনার বিষয় অনেক কিছু আছে, যে সমস্ত কথা যদি আপনারা না জানেন, না বুঝেন, তাহলে দেখা গেছে সহজে সফলতা পান না, এমনকি তারা ধরাছোঁয়ার বাইরে থাকে। আপনাকে বিভিন্ন ধরনের বিভিন্ন উপায় পরীক্ষা করে বেশিরভাগ আমলই আপনারা ব্যর্থতা হন, কিন্তু আপনারা নিজেও জানেন না যে কিসের জন্য ব্যর্থ হন। এই জন্য যতক্ষণ পর্যন্ত ভালো একজন গুরু আপনাকে সাপোর্ট না করবে, ততক্ষণ পর্যন্ত আপনি সফলতা নাও পেতে পারেন। যাই হোক, যখন আপনার সব কিছু নির্ধারণ করা হয়ে গেছে, 5টা আগরবাতি জ্বালাবেন সুগন্ধি, পশ্চিমমুখী হয়ে বসবেন, ভালো সুগন্ধি আতর লাগাবেন, জায়নামাজ বিছাবেন, নিজের শরীরও মাখবেন। প্রথমত 3বার তওবা, 7বার দরুদ শরীফ। তারপরে স্ক্রিনে খেয়াল করে দেখবেন আমি একটি দোয়া দিয়ে দিয়েছি, দোয়াটি আমি বলে দিতেছি। তাজ সুনু আজ সু শুন হাজির গুড়িয়াস, তাজ সুনু আজ সু শুন হাজির গুড়িয়াস। আপনাকে এই দোয়াটা 1941 বার পর্যন্ত পড়তে হবে। মূলত এই আমলটা 3 দিনের। যদি কোনো ব্যক্তি কোনো ক্রমে 3 দিনে এই আমলে সফলতা না পান, তাহলে অবশ্যই এই আমলটা একটানা কন্টিনিউ গ্যাপ না দিয়ে 7 দিন পর্যন্ত চালাই যাবেন। 3 দিনের শেষের দিনে যদি আসে তাহলে বন্ধুত্ব করতে পারবেন। 3 দিনের পর 4 দিন, 5 দিন, 6 দিন, 7 দিন, যে কোনো দিনই আসুক না কেন, আমল শেষ করার পরে তারপর তার সঙ্গে কথাবার্তা বলে বন্ধুত্ব করে নেবেন, ডাকার নিয়ম জেনে নেবেন।
ইনশাআল্লাহ আল্লাহর রহমতে পরবর্তীতে যে কোনো কাজের জন্য ওনার নিয়ম বলা অনুযায়ী আপনি ডাক দিবেন, অবশ্যই আসবে এবং স্বয়ং সম্পূর্ণ কাজ করে দিবে। আমল এই পর্যন্তই। এছাড়াও আপনারা অনেক ইউটিউবে আমল দেখবেন, অনেকের আমল করে থাকবেন, দেখবেন বেশিরভাগই সফলতা পান না। আমল ভাই ঠিকই থাকে, কিন্তু আপনাদের নিয়ম মেনটেন করতে সমস্যা হয়, অথবা কোনো না কোনো জায়গায় ত্রুটি থাকে, অথবা ভালো কোনো উস্তাদ গুরু আপনাদের নেই, যার কারণে আপনারা সফলতা পান না। তো এই জন্য এই ধরনের আমল করতে হলে অবশ্যই আপনাদেরকে ভালো একজন গুরুর পরামর্শ নিতে হবে, তার কাছ থেকে শিক্ষা নিতে হবে, তাহলেই ওনারা আপনার কাছে ধরা দিবে, আপনার ডাকে সাড়া দিবে। যখন দেখবে যে ওনারা আপনার কাছে কোনো পাওয়ারই নাই, আপনার কাছে কোনো শক্তিই নাই, সেক্ষেত্রে কিন্তু ওনারা আপনাকে ধরা দিবে না, সহজে আসবে না। ওনারা যাতে আপনাকে ধরা দেয় বন্ধুত্ব করে, এই জন্য গুরুর পরামর্শ নেওয়া এবং গুরুর সাথে মিলেমিশে একটা সাধনা করা, ঠিক আছে। তো এছাড়াও <clears throat> বিভিন্ন ধরনের কাজকর্ম করে থাকি। তারপর আপনারা যদি কেউ চালানের নিতে চান, যে কোনো ধরনের শক্তি ট্রান্সফার চালান, জিন, পরি, হামজাত, মোয়াক্কেল, যেটাই বলেন না কেন, তাহলে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন। এই সমস্ত চালানের ব্যাপারটা আলোচনা সাপেক্ষে করা হবে ইনশাল্লাহ। তাছাড়া বিভিন্ন ধরনের কাজকর্ম আছে, জাদু বানটুনা নষ্ট করা, কুফরি কালাম নষ্ট করা, স্বামী স্ত্রী অমিল, বশীকরণ, পাওনা টাকা পাওনা জায়গা, এই সমস্ত অনেক ধরনের কাজ আছে। যদি কখনো কারোর মনে প্রয়োজন হয় যে না আমি অনেক ধোকা খেয়েছি, প্রতারণা হয়েছি, এটাই লাস্ট চিকিৎসা, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। তাছাড়া বিভিন্ন ধরনের শক্তি সাধনা করার জন্য, পাওয়ার জন্য যদি কেউ পরামর্শ করতে চান, সেক্ষেত্রে পরামর্শ করতে পারবেন, কথা বলতে পারবেন, ইনশাআল্লাহ সুপরামর্শ দেওয়া হবে। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন যাতে আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হতে পারি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।